বিচারা বললেন, খোদার হুকুম রদ করা যাবে না, মানতেই হবে। আপনি যান, ইসমাইলকে কুরবানি করেন। ঘোড়ার উপরে সোয়ার হইলেন, কোমরে তলোয়ারটা বেঁধে নিলেন, সুন্দরভাবে রশি বেঁধে মক্কার দিকে রওনা হয়ে যায়। আমার ভাইয়েরা, মক্কাতে যায়া 7 বছর কিংবা 9 বছর পর মক্কায় গেলেন। মা হাজরা স্বামীকে দেখে স্বামীকে বললেন, আপনি ঘোড়ার পিঠেই থাকুন, ঘোড়ার পিঠের থেকে আপনি নামার দরকার নাই। আজকে 7 বছর কিংবা 9 বছর হয় আপনার স্বামী হিসাবে আপনার কোনো খেদমত করতে পারি নাই। ওই জমজম কুয়ার থেকে পানি আনলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটা পাথরের উপরে দাঁড়াইয়া দিলেন। ঘোড়ার পিঠের থেকে ওই পাথরে একটা পাও রাখলেন। ওই জমজম কুয়ার পানি দিয়ে পাও ধোয়াইয়া নিজের মাথার চুল দিয়া সুন্দরভাবে ভুঁড়িটা মুছে দিল। আর একটা পাও নামায়া দেয়, সুন্দর করে ওই পানি দিয়া পাও ধোয়াইয়া মাথার চুল দিয়ে সুন্দরভাবে ওই পাওটাও মুছাইয়া দেয়। অবশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বিবি, আমার বাচ্চা ইসমাইলকে সুন্দরভাবে গোসল দেওয়াইয়া আতর গোলাপ লাগাইয়া সুন্দরভাবে সাজাইয়া দাও, আমার বন্ধুর বাড়িতে, আমার মালিকের বাড়িতে আমি দাওয়াত খাওয়াবার জন্য নিয়ে যাব। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দরভাবে গোসল দেওয়াইয়া বাবার হাতে তুলে দিলেন। ওই বাবা হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যায়।